হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছগাছারি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। একদিন আগে একটি ভিডিও ছেড়েছিলাম যেখানে ইউটিউব চ্যানেল বিক্রি করার কথা বললাম এবং দুর্গাপুজোর পরে অনলাইনের কথা বলেছিলাম। তা ওই ভিডিওটা ছাড়ার পরেই অনেকেই কমেন্ট করেছেন যে চারা নিয়ে আসার কথা। তাছাড়া 4-5 জন অলরেডি অনলাইনে গাছ বুকিং করা হয়ে গেছে। তাছাড়াও গাছের বিষয়ে অনেকেই অর্ডার করেছিলেন যে এই এই গাছ লাগবে, যার ফলে আমি অনেক কিছু গাছ নিয়ে এসেছি। তার ভেতরে লেবুর ভ্যারাইটিটা কিছু কিছু নিয়ে এসেছি, সেইগুলো আপনাদেরকে দেখাবো। আর এই ধরনের গাছ যদি আপনাদেরকে লেগে থাকে তবে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন অনলাইনে। অবশ্যই আপনাদেরকে ন্যায্য মূল্য নিয়ে গাছ পাঠিয়ে দেওয়া হবে। চলুন তাহলে কি কি গাছ নিয়ে এসেছি সেই গাছগুলো সম্পূর্ণ দেখতে থাকি। তা বন্ধুরা, এবারে যেই সমস্ত গাছগুলো নিয়ে এসেছি সেইগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো। প্রথমে একটুখানি এই দেখুন, এখানে যে ড্রাগন আমার ছাদে রয়েছে ওই ড্রাগনের ভ্যারাইটি এখানে কিছুটা আমি কাটিং করে লাগিয়েছি। এই ভ্যারাইটি অরিজিনাল ভ্যারাইটি পাবেন। আর এই গাছেরই গাছ আমার নিজের মাদার গাছ, গাছে তো অলরেডি ফল আছে আপনারা জানেন। তা চলেন পাশাপাশি অন্য গাছগুলো দেখাই। এবারে এখানে যে গাছটা রয়েছে দেখুন, এখানে কিন্তু কলকাতা পাতি। আমি খুব বেশি করে নিয়ে আসিনি, মোটামুটি দুটো একটা দুটো একটা করে সব নিয়ে এসেছি। এবার অর্ডার অনুযায়ী এরপরে আরও বেশি বেশি করে নিয়ে আসবো। পাশাপাশি এই গাছটা ক্যামেরাম্যানকে বলবো একটু এদিকে নিয়ে আসতে। এখানে দেখুন ইন্ডিয়ান সিকি, এই গাছগুলো ইন্ডিয়ান সিকি, ঠিক আছে। এটা একটা ভালো ভ্যারাইটি ইন্ডিয়ান সিকি, মৌসম্বি বা মালটা, ভালো জাত। একেবারে ছোটো গাছ না, মোটামুটি একটু পুরনো সাইজের গাছ আছে। এই গাছগুলো আপনারা নিতে পারেন। তারপরে এখানে রয়েছে, এটা হলো সেই 12 মাসি, আমার ছাদেও রয়েছে, ভিয়েতনাম মালটা, 12 মাস হয়। এই গাছগুলো বসালে সামনে বছরে ফল চলে আসবে, এটা 100% শিওর, গ্যারান্টি সহকারে বলা যায়। আর তার সাথে রয়েছে এখানে দার্জিলিং জায়েন্ট, এই দার্জিলিং জায়েন্ট পাবেন। এখানে রয়েছে কিন্নু, কাশ্মীর কিন্নু, এই কিন্নু কমলাও আপনারা পাবেন, ঠিক আছে। তারপরে এখানে রয়েছে আপনার প্রত্যেকটার পাতায় লেখা আছে, এখানে দেখুন ছাতুকি কমলা লেখা আছে, ঠিক আছে, ছাতুকি। এই ছাতুকির ভ্যারাইটিটাও আপনারা পাবেন। লেবুর বেশ কিছু ভ্যারাইটি আমি কালেকশন করে নিয়ে এসেছি। তারপরে এখানে আছে নাগপুর ম্যান্ডারিন, নাগপুর ম্যান্ডারিনটাও আছে এই দুটো। এরকম দুটো তিনটে দুটো চারটে করে সব এখন বর্তমানে নিয়ে এসছি। এরপরে যখন অর্ডার বাড়বে তখন আরও বেশি বেশি করে নিয়ে আসবো অর্ডার করলে। এবারে এই দিকটা নিয়ে আসো। এই কিন্তু এই গাছগুলো খুব ঝোপালো গাছ। এগুলো আপনার রামলঙ্গনের মতন হালকা টক মিষ্টি ফ্লেভারের আপনার চায়না কমলা যা বলা হয়, রামলঙ্গনের মতন খুব বড় বড় ঝোপালো গাছ আছে। আর একদম খেতে যে পুরোপুরি টক তা না, কিছু টক কিছু মিষ্টি, মানে 50-50 টক মিষ্টি। এটা চায়না 3 সিডলেস পাতিলেবু। এই লেবুর ভ্যারাইটিগুলো পাবেন, ভালো ভালো বড় সাইজের গাছ। তারপরে এইদিকে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো আপনার ওডিসি 3, এই সজনে গাছগুলো আপনারা পাবেন। তারপরে এই দিকটা নিয়ে আসুন। এই ভ্যারাইটিটা কিন্তু এখন বাজারে খুব ডিমান্ড। এই ভ্যারাইটিটা হলো ব্রাজিলিয়ান মালবেরিটাও আপনারা পাবেন। আর এটাও কিন্তু আপনারা শর্ট মালবেরি, এই শর্ট মালবেরি গাছটাও দেখুন কি বড় বড় সাইজের গাছ, এই গাছও আপনারা পাবেন। আর আরেকটা পাবেন আপেল চেরি, এই আপেল চেরি গাছ আপনারা পাবেন। তাছাড়া বর্তমানে অন্য অন্য গাছ আপাতত কালেকশন করিনি। আমি চাইছি আপনারা অর্ডার করুন, আর আপনাদের অর্ডার অনুযায়ী সেইভাবে আমি গাছ নিয়ে আসবো। আর নতুন অবস্থায় তো বেশি নিয়ে এসে রাখা যায় না, আর নতুন অবস্থায় নিয়ে এসে রাখা মানে অ্যাকচুয়ালি গাছ খারাপ হয়ে যায়, পচে যাবে, যার ফলে অল্প করে তুললাম। আপনারা অর্ডার করলে তখন আপনাদের জন্য গাছ বেশি করে নিয়ে আসবো। এদিকে আমার ছাদের সব মাদার গাছ লাগানো রয়েছে, মানে শখের জন্য সব গাছ, মাদার গাছ এসে। আর এই দিকের ছাদটায়, পাঁচিলের এই দিকের ছাদটায় আমি এই সব চারা আস্তে আস্তে কালেকশন করে নিয়ে এসেছি। দুটো চারটে করে সব এখন বর্তমানে রয়েছে। আরও আপনাদের চাহিদা অর্ডার অনুযায়ী নিয়ে আসবো। তা যাই হোক বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।